আজকে আমার খুব পছন্দের একটা তরকারি রান্না করা হয়েছে, মানে এটা যে কি ভালো লাগে আমার কাছে দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যারা বুঝার। সেটা হচ্ছে সিমের বিচি, যেটা আমরা ফেনী বা নোয়াখালী অঞ্চলে বলা হচ্ছে খেসারি। তো এটাকে হচ্ছে নিয়ে আসা হয়েছিল সেদিন। তো আম্মু আর দাদু মিলে সবগুলো সুন্দর মতো ছুলে নিচ্ছিল। এটাকে আমরা মাছ আর আলু দিয়ে রান্না করি। তো মাছ হচ্ছে এটাকে মাছটাকে সুন্দর মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে রেখে ভেজে নেওয়া হচ্ছে। খুব বেশি ভাজা হবে না, মানে হালকা একটা ভাজি করা হবে আর কি। তো মাছটাকে যে হালকা ভেজে নিয়ে এরপর রান্নার জন্য প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে টমেটো দিয়ে দেওয়া হবে। টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে দেন কাঁচামরিচ সব কিছুকে একটু নরম করে ভেজে নিব ভালো করে। তো সব কিছু ভাজার পর এর মধ্যে হচ্ছে বাটা মশলা দিব। বাটা মশলা বলতে শুধুমাত্র হচ্ছে রসুন বাটাটাই আর কি। তো এই যে যখন পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো একটু ভাজা হয়ে যাবে তখন রসুনটাকে দিয়ে একটু ভেজে নিব, রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার জন্য। তারপর সব ধরনের গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে একটু তেলের সাথে ভেজে নিব, মানে পেঁয়াজ আর বাকি সব মশলার সাথে এগুলোকে মিক্স করে নিব। তারপর এখানে পানি দিয়ে দিব মশলাকে একটু কষানোর জন্য। শুরুতে আমি একটু অল্প পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, তারপর আমি আরেকটু পানি দিয়ে মশলাটাকে কষাইতে দিয়ে দিলাম। এই যে দেখেন মশলাটাকে হচ্ছে একদম ভাজা ভাজা করে নিব, তেল উঠে আসবে আর মশলাটা একদম শুকায় যাবে এরকম ভাজা ভাজা করা অবস্থায়। তারপর আমি এর মধ্যে যে মাছগুলো ভেজে রাখছিলাম ওগুলোকে একটু দিয়ে মাছটাকে কষায় নিব। তো মাছ দিয়ে মাছের সাথে হচ্ছে একটু পানি দিয়ে দিলাম মাছটাকে কষানোর জন্য। খুব বেশি নাড়াচাড়া করতে গেলে মাছ ভেঙে যায়, যার জন্য আমার খুবই ভয় লাগে মাছ রান্না করতে। তারপরে এই যে মাছগুলোকে যখন দেখবে এরকম মাছের উপরেও তেল উঠে আসছে, মশলাটার মানে গ্রেভিটাও হয়ে আসছে, তখন মাছগুলোকেও সুন্দর মতো কষানোর পরে উঠায় নিব। তো মাঝে একবার হচ্ছে আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম মাছগুলোকে। তারপরে যখন এরকম তেল উঠে আসছে তখন এখান থেকে সবগুলো মাছ আস্তে আস্তে উঠায় নিব। আর এগুলো উঠায় নিয়ে এই মশলার মধ্যে আমি হচ্ছে আগে থেকে রেডি করে রাখা সিমের বিচিটা দিয়ে দিব। আমার কাছে তো এই খাবারটা খুবই ভালো লাগে। আমাদের গ্রামে গেলে শীতকালে এরকম সিমের বিচি রান্না করা হইতো আলু দিয়ে মাছ দিয়ে, খুবই মজা লাগে। আর আমরা ছোটোবেলা থেকে এই খাবারটা খাই আর কি। তো সিমের বিচির সাথে এই যে আলু দেওয়া হবে, আমার কাছে একটু সিমের বিচি আর আলু, মানে আলুটা একটু বেশি পরিমাণে থাকলে ভালো লাগে, যেহেতু আমার আলু ভালো লাগে সব কিছুতেই। তো আলুটাকে ছোটো ছোটো এরকম সাইজ করে দিয়ে যখন একদম সেদ্ধ হয়ে যায় মাখা মাখা করে তরকারি রান্না করা খুবই মজা লাগে খেতে। তো আলু আর সিম দিয়ে আমি এটাকে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষানোর জন্য দিয়ে দিছি। কোনো পানি আগেই দেই নাই, আগে মোটামুটি 10 মিনিটের মতো পানি ছাড়াই ঢেকে কষায় নিছি। তারপর আমি এখানে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। তো এখানে সবসময় গরম পানি ইউজ করতে হবে, কারণ সিমের বিচিটা অনেক সময় হয়তো সেদ্ধ হতে সময় লাগে, তো গরম পানিটা দিলে হয় কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই যে গরম পানিটা দেওয়ার পর আমি সুন্দর মতো কষাই নিচ্ছি। তো কষানোর মাঝে এরকম হচ্ছে এক দুইবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যাতে ঠিকঠাকভাবে দেখি যে সেদ্ধ হয়েছে কিনা। তো এই যে সুন্দর মতো কষানো হয়ে গেছে, ভালো করে চেক করে দেখে নিছি এবং আলুটাও সেদ্ধ হয়েছে সুন্দর, আবার সিমের বিচিটাও সেদ্ধ হয়েছে। এখন আর খুব বেশি পানি দেওয়া লাগে না আর কি ঝোলের জন্য, অল্প একটু পানি দিলেও সুন্দর মতো হয়ে যাবে। তো সুন্দর মতো যখন একদম শুকিয়ে যাবে তখন এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিলাম। এটাও আমি গরম পানি দিছি, তাহলে মানে তাড়াতাড়ি ফুটে যায় আর কি। তো পানি দিয়ে দেওয়ার পর ঢেকে দিব। পানিটা যখন ফুটে আসবে ঠিক মতো তখন এর মধ্যে হচ্ছে মাছগুলোকে দিয়ে দিব আর কি, যে কষানো মাছটা উঠায় রাখা হয়েছিল।
তো আগেই তো যেহেতু সিমের বিচি আর আলুটা সেদ্ধ হয়ে গেছিলো, তাই সেদ্ধ করার কোনো ঝামেলা ছিল না, জাস্ট একটু ঝোলটা ঘন হবে আর একটু, তখন আমি এগুলোকে নামাই নিব। তো এই যে মাছগুলোকে দিয়ে ভালো করে ফুটায় নিব। আর এটাতে অনেক মানে আমাদের অনেক সময় হচ্ছে শুধু মাছের মাথা দিয়েও রান্না করে একটু ভেঙে ভেঙে, ওইটাও খুব মজা লাগে। আবার এরকম মাছের পিস সাথে মাথা দুইটা দিয়েও রান্না করে, ওটাও ভালো লাগে। তো ঝোলটা যখন হচ্ছে মানে কমে আসবে তখন এর মধ্যে ধনেপাতা দিয়ে দিলাম আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, তাহলে লাস্টে সুন্দর ফ্লেভার হয়। তো এই যে আমার রান্না কমপ্লিট, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর মানে দেখতে। আমি জানি না যারা যারা খেয়েছেন তাদের অবশ্যই ভালো লাগার কথা, আমার তো অনেক ভালো লাগে আর কি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।